আপনারা রুমের ভিতরে ঢুকতেছেন।
এই এই হোটেল দেই, দরজা খোলো। এই
আপনারা
এই যে, এই যে, এই যে।
এই
আরে কি না আপনারা?
এই স্যার, এই এই স্যার, নাই কি রে, তোরা হোটেলে খাই তোর কি, তোর সম্পর্ক কি?
আমরা স্বামী স্ত্রী।
কে স্বামী স্ত্রী? কি প্রমাণ আছে স্বামী স্ত্রী? এই, তোর খবর কোনো ক্যামেরা
কোনো ক্যামেরা বন্ধ হবে না।
আরে ক্যামেরা
এই,
এই স্বামী স্ত্রী মানে কাবিন নামা কাগজ দেখেন।
কাবিন না কাগজ কি কেউ আরে
তো কাগজ কই?
তোরা এই চাংড়া, কথা কম কই। তোরা যদি স্বামী স্ত্রী তাহলে হোটেলে কিসের জন্য? এই এই কাপড় চোপড় খোলা, তোর এই বুতা মাটন দেখলা, এই কি এই অবস্থা কেন?
হ্যাঁ?
তোরা হোটেলে কিসের জন্য তাই?
আরে এই ক্যামেরা
তোরা হোটেলে কিসের জন্য? তোরা স্বামী স্ত্রী থাকবি বাসায়, হোটেলে কি জন্য বল?
হোটেল ঘুরতেছি আমরা।
হোটেলে ঘুরতে এসে, ঘুরতে এসে তোর এই বুতা মাটন কি অবস্থা? এই, এই এই
এই তোর অবস্থা কেন?
আরে
এই কি অবস্থা? এই ডাক, ডাক, ডাক তোকে, ডাক।
এই, ডাক, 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 ডাক।
কি রে? এই চাংড়া, এই তুই এই শোন, তুই যে হেরে যে কইতেছিস বিয়ে করছিস, প্রমাণ আছে তোর কাছে কোনো?
হ্যাঁ? হ্যাঁ?
হ্যাঁ, তোর কাছে প্রমাণ আছে?
এই, তোর কাবিন নামা
এ ভাই, আপনারা, এ ভাই, এ ভাই, আপনারা বেরোন, বেরোন। হোটেলের ভিতরে কিছু করছেন
এই ভাই, আপনি কথা বলেন না, আপনি কথা বলেন না।
না না না।
আরে ওনারা দুজন, ওনাদের দুজনকে আমরা হাতে নাতে ধরছি।
এ ভাই, রিসেপশন আসেন, রিসেপশনে আসেন ভাই।
না না, এই ম্যানেজার সাহেব আপনি চুপ করেন। এই যে, এই শোনেন,
ক্যামেরাটা বন্ধ করেন।
আচ্ছা, আপনি রুম ভাড়া দিয়া
এই বন্ধ করবে কেন? এই কাবিন নামা কাগজ কই? তোমরা স্বামী স্ত্রীর পরিচয় দিচ্ছ
এই হোটেলে কি রে, তোর এই অসামাজিক কার্যক্রম আমরা হাতে নাতে দেখছি যে ভিডিও ফুটেজ আছে।
হ্যাঁ। হাতে নাতে
তোরা জামাই বউ হলে তাহলে হোটেলে কি জন্য বল?
হোটেলে আমরা ঘুরতে আসছি এর জন্য।
এই তোদের কারণে হোটেলের এই বদনাম হয়, হোটেল মালিকের বদনাম হয়।
হ্যাঁ।
তো তো হাতে নাতেই ধরলাম, তাহলে হোটেলে কেন তোরা তোরা
ভাই, আমাকে ব্যবসা নষ্ট করেন না।
এ ভাই যান, আপনি যান, আমরা আমাদের কাজ করতে দেন, আপনি যান, আপনি যান।
এই
এই, এই, আপনার বাসা কোথায়?
এই, আপনি এটা?
বাসা কোথায়?
আপনি টানাটানি করতেছেন কে কাপড়?
এই তোদের এই তোদের বাসা কোথায়? তোর গার্জিয়ানের নাম্বার ফোন করবো তোদের। এই এই বাসা, এই যান না, তোর বাসা কোথায় কর। সত্যি কথা কবি না, একবার পিটাই কিন্তু একটা ছাল তুলে ফেলা। সত্যি কথা কবি।
এই লাঠি কই, লাঠি কই?
এই বল, তোর বাসা কোথায়? তোর বাসা সবাই।
ক্যামেরাটা
আরে এই চেঙ্গি, তোর বাসা কোথায়?
ক্যামেরা ক্যামেরা আগে অফ করেন তারপর।
এই, ক্যামেরায় কোনো ক্যামেরা অফ হবে না। এই চেঙ্গি, তোর বাসা কোনে কর? এই ক।
আমার বাসা।
আরে ডাইকে রাখো।
এই কোনে?
খুললে হ্যাঁ ঠিকানা দিবি।
এই, কি বলতেছে এরা?
এই চেঙ্গি।
আরে না, ডাইকে রাখো।
আচ্ছা।
এই সত্যি কথা কবি নাই কিন্তু ধরাই দিব কিন্তু তোদেরকে, কিন্তু সত্যি কথা বলবি। হ্যাঁ বল।
দেন, ধরাই দেন।
এই চাংড়া, এই চাংড়ি, তোর বাসা কোনে কর?
আমার বাসা ঢাকা।
ঢাকায়।
এই এইমাত্র কইলো যে সাভার, আবার কয় ঢাকা।
এই চাংড়ার সাথে তোর কতদিন ধরে সম্পর্ক?
আমার বাড়ি সাভার, আমার ঢাকা।
হ্যাঁ?
এই চাংড়ার সাথে তোর সত্যি কথা কবি, ওরে আমি আগেও কিন্তু অন্য হোটেলে দেখছি, বনানী হোটেলে আমি দেখছি ওরে।
কি বলতে?
ও বিভিন্ন হোটেলে যায় কিন্তু।
কথাবার্তা কইতাছে।
আর তুই আমার জামাই বানাইতে তোর তো সব হোটেলেই আমি দেখি ওরে।
আরে এগুলা কথা কয় তোমার কাছে কথা নিতেছে।
কথা নিতেছে যেখানে এই
এই সাংবাদিক পেজ দেয়।
আমরা বিভিন্ন জায়গায় নিউজ করতে যাই, ওরে অনেক জায়গা দেখছি। এই চাংড়ার কাজই হলো এই সুন্দর সুন্দর সরল সহজ মেয়ে পেয়ে তাদেরকে ফটায় এরকম হোটেল নিয়ে তাদের সর্বনাশ করে।
আমার সম্বন্ধে জানো না?
আজকে ওরে শিক্ষা দিয়ে দেবো।